মা করুণাময়ী উনি আমাদের পরিবারেরই মেয়ে ছিলেন, সাবর্ণ রায়চৌধুরী বংশের। সাবর্ণ রায়চৌধুরী বংশের জমিদারিত্ব ইংরেজদেরও 250 বছর আগে থেকে ছিল, যেটা গোবিন্দপুর, সুতানুটি এবং কলিকাতা এই তিনটে মিলিয়ে তাদের জমিদারিত্ব ছিল। তো তখনকার দিনে নন্দদুলাল রায়চৌধুরী, যিনি মা কালীর সাধনা করতেন, মায়ের সাধনা করতেন, তো তার ছোট্ট পরিবার, স্ত্রী, তিনটে পুত্র সন্তান নিয়ে তার পরিবার মায়ের আরাধনা করতেন। তার ইচ্ছা হয় যে তার একটি কন্যা সন্তান আসুক তার ঘরে। তো মায়ের কাছে প্রার্থনা করে তিনি একটি কন্যা সন্তানও লাভ করেন। সেই কন্যাটির নাম রাখেন করুণা। দিন আস্তে আস্তে যেতে থাকে, মেয়েটি বড় হতে থাকে, কিন্তু মেয়েটির চাল চলন, আচার ব্যবহার আর পাঁচটা মেয়ের মতো ছিল না, একটু অন্যরকম ছিল। তো নিয়তি সবার জন্য সমান, সবাইকে একদিন চলে যেতেও হয়। মেয়েটির যখন 7 বছর বয়স হয় তখন করুণা তার পরিবার ছেড়ে ঈশ্বরলোক গমন করে। সেই শোকে তার পরিবার, তার বাবা শোকস্তব্ধ হয়ে পড়ে এবং তার বাবা সিদ্ধান্ত নেয় যে তিনি তার পরিবার ছেড়ে চলে যাবেন, সন্ন্যাস গ্রহণ করবেন। সেই দিন রাতেই করুণা, মানে তার মেয়ে, কালী রূপে এসে তাকে স্বপ্ন দেন যে বাবা তুমি কেঁদো না, আমি তোমার পাশেই আছি। আমাদের এখানে আদি গঙ্গা আছে। তখন ওই স্বপ্নে বলেন যে তুমি কাল ভোরবেলা আদি গঙ্গার তীরে গিয়ে একটি কালো কোষ্ঠী পাথর দেখতে পাবে, সেই কোষ্ঠী পাথরটি দিয়ে তুমি তোমার ইষ্ট দেবী অর্থাৎ কালী মূর্তি তৈরি করে প্রতিষ্ঠা করবে, তার মধ্যে আমি চিরজীবন বিরাজ করব। ভোর হতে না হতেই নন্দদুলাল রায়চৌধুরী চলে যান সেই আদি গঙ্গায়, মন্দিরের একদম পাশে।
গিয়ে সত্যি সত্যি খুঁজতে খুঁজতে একটি কালো কোষ্ঠী পাথর দেখতে পান। সেই পাথরটি এনে তখনকার দিনে ভাস্করদের দিয়ে এখন যে মায়ের মূর্তি সেটি তৈরি করে কালী পুজোর দিন, মানে দীপান্বিতা অমাবস্যার দিন 1760 খ্রিস্টাব্দে এই পঞ্চমুণ্ডির আসন তৈরি করে মাকে প্রতিষ্ঠা করা হয়। দ্বাদশ শিব মন্দির সংলগ্ন, এদিকে ছটা শিব মন্দির, মায়ের দুদিকে ছটা ছটা করে শিব মন্দির। সেই শিব মন্দির সহ মাকে পঞ্চমুণ্ডির আসনে ওই 1760 সালে প্রতিষ্ঠা করা হয়। সেই দিন থেকে আজ পর্যন্ত কালী পুজোর দিনটি আমাদের প্রতিষ্ঠা দিবস হিসেবে ধরা হয়। ওই দিনকার মাকে একদম পুরো বাচ্চা মেয়ে ছিলেন যেহেতু তিনি, তো সেইভাবেই একটা মেয়েকে তার বাবা মা জন্মদিনের দিন যেভাবে তাকে আদর আপ্যায়ন করে, খেতে দেয় যেভাবে, আমরা একদম মাকে সেইভাবে সেই দিনটা আমরা ওইভাবেই আমরা পালন করি। কালী পুজোর দিন প্রচুর ভক্তদের সমাগম হয়, ভোর থেকে পুজো শুরু হয় মঙ্গল আরতি দিয়ে, সারাদিন বিশেষ পুজো চলে, দুপুরবেলা ভোগ হয়, সন্ধেবেলা মায়ের রাজবেশ হয় যেখানে মাকে সোনার অলঙ্কার দিয়ে সাজানো হয়। তারপরে রাত 9:30 থেকে মায়ের বিশেষ যে পূজা, এই বাৎসরিক পূজা মায়ের কালী পুজো, সেটি শুরু হয় এবং শেষ হতে হতে ভোর হয়ে যায়। এই পুজোর মধ্যে আরেকটি বিশেষত্ব হচ্ছে মাকে যে ভোগ দেওয়া হয় সেই ভোগের মধ্যে 11-12 রকমের মাছ ভোগ থাকে। আর একটা বিশেষত্ব হচ্ছে ওই সময়টা কালী পুজোর সময় মাকে আমরা এঁচোড় রান্না করে দিই, যেটা ওই সময়টা পাওয়া যায় না। এছাড়াও লুচি থেকে শুরু করে পোলাও, ভাত, খিচুড়ি, বিভিন্ন রকমের তরকারি ওই দিনকার সমস্ত রকম আমরা ঢেলে মাকে পুরো একদম উজাড় করে দিই ওই দিনটা। আমাদের এখানে পাঁঠা বলিটা হয় না, চাল কুমড়ো আখ বলি হয়। তো এইগুলো নিয়েই ওই দিনটা পুরো একদম যেভাবে একটা বাচ্চা মেয়েকে তার মা বাবা নিয়ে চলে সেই দিনটা বা জন্মদিনের মতো, আমরা সেইভাবেই পালন করি সেই দিনটা। আর এছাড়াও সারা বছর পুজো উৎসব লেগেই থাকে। যেমন 1 জানুয়ারি আমাদের এখানে শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের মন্দির আছে। 2001 সাল থেকে কল্পতরু উৎসব পালন হয়। তারপর বিভিন্ন আমাবস্যা, যেগুলো ফলহারিণী অমাবস্যা, মৌনী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, সারা বছরই অমাবস্যাগুলোতে বিশেষ পুজো হয়, মায়ের ভোগ হয়, 5-6 রকমের মাছ ভোগ হয়। বাংলা নববর্ষ, বিপত্তারিণী পুজো, বিভিন্ন রকমের এই সারা বছর ধরেই আমরা এই বিভিন্ন উৎসব পালন করি।